আসসালামু আলাইকুম। চলুন আজকে মজাদার একটা চিকেনের রেসিপি শেয়ার করি। এভাবে চিকেন ফ্রাইটা করলে খুবই মজা হয় খেতে। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি এরকমের আস্ত দুই পিস চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। আমি নিচের দুই পিস নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা 2 চামচ মতো দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, যার জন্য ভিতরটা খুবই জুসি হবে। এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং সামান্য একটু তেল। তেলটা দিয়ে এবার সব কিছু ভালোভাবে মশলার সাথে মেখে নেব। আমি চিকেনটার পিসটা একটু একটা চাকু দিয়ে সামান্য একটু ফেড়ে ফেড়ে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে মেখে নেব। একদম ভালোভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। উপর থেকে আমি একটু দিয়ে দেবো ফ্রেশ লেবুর রস। আপনারা চাইলে সামান্য একটু ভিনেগারও দিতে পারেন। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে আরও একটু হাত দিয়ে নেড়ে চেড়ে মেখে নিয়ে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর কড়াইয়ে আমি সামান্য একটু তেল নিয়েছি। তেলটা গরম হলে চিকেনের পিস দুইটা আমি দিয়ে দেব। একদম লো আঁচে রান্নাটা করতে হবে। আমি চিকেনের দুটো পিসই দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো অতিরিক্ত যে মশলাটা বাটিতে রয়ে গেছে, আমি সেই মশলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন এই চিকেনটা থেকে বেশ একটু পানি বের হবে, সেই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু একদম লো আঁচে রান্নাটা হচ্ছে। আমি সবগুলো মশলাই দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে একদম লো আঁচে এক পাশ করে নেব। দেখুন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু উল্টে দেব আমি। এভাবে ঢাকনা দিয়ে উল্টে পাল্টে দুই পাশে একদম সুন্দর করে ভেজে নেব আমি, পোড়া পোড়া করে। দেখুন আমি উল্টে পাল্টে বেশ লম্বা সময় নিয়ে ভেজে নিয়েছি এবং চিকেনটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। খিচুড়ি কিংবা গরম গরম ভাতের সাথে এর তুলনাই হয় না। আমার চিকেনের রেসিপিটা একদম হয়ে গেছে প্রায়। আমি দিয়ে দেবো 1 চিমটে মতো চিনি এবং সামান্য একটু গরম মশলার গুঁড়া নামানোর আগে। এবার আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমি। আমার রান্নাটা একদম হয়ে গেছে। চিকেন পিসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মশলাটাও খুব সুন্দরভাবে ভিতরে ঢুকেছে, সব কিছু একদম পারফেক্ট আছে। আমি এবার নামিয়ে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন এভাবে একদিন করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আমার তো খুবই পছন্দ এই রান্নাটা। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।